তার স্বীয় বান্দা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেক নবীদের মুজিজা ছিল, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে শ্রেষ্ঠ মুজিজা হলো এই মেরাজ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের অত্যাচারের কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনক্ষুণ্ণ হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা যোগাইলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে প্রিয় রাসূল, আপনি চাইলেই কাফেরদেরকে হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের মালিক আমি আল্লাহ পাক রব্বুল আলামিন। আপনি একজন উপদেশক, আপনি মানুষদেরকে ভালো পথ দেখাবেন, আপনি মানুষদেরকে জান্নাতের পথ দেখাবেন, মানুষদেরকে জাহান্নাম থেকে ফিরাইবেন, এটা আপনার দায়িত্ব। হেদায়েত দেওয়ার দায়িত্ব আমি মহান রব্বুল আলামিনের। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা যোগানোর জন্য, হে প্রিয় রাসূল, আপনি তাদেরকে দাওয়াত দিতে গিয়ে, আপনি তাদেরকে পথ দেখাইতে গিয়ে আপনার উপর মামলা হবে, আপনার উপর হামলা হবে, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আপনার জন্য এমন শান্তি রেখেছি, সেই শান্তি দেখানোর জন্য, আমার কুদরত দেখানোর জন্য আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সান্নিধ্যে নিয়ে আসব। এটা ছিল মেরাজের উদ্দেশ্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নিজ কক্ষের মধ্যে ঘুমিয়েছিলেন, শায়িত ছিলেন। ঘুমন্ত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ফেরেশতা পাঠাইলেন। কয়জন? দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন। ও মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ সান্নিধ্যে নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুইজন ফেরেশতা পাঠাইলেন। একজন হলো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দ্বিতীয় জন হলো হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুইজন ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইলেন। আমার প্রিয় রাসূল, তাকে তোমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসো, তাকে তোমরা আগিয়ে নিয়ে আসো, স্বাগতম জানিয়ে তাকে নিয়ে আসো। আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঘুম থেকে জাগ্রত করলেন। এমন অবস্থায় ঘুম থেকে জাগ্রত করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কষ্ট না হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কষ্ট না পায়, এমন ভাবে ঘুম থেকে জাগ্রত করলেন। জাগ্রত করার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাত ধরে নিয়ে আসলেন জমজম কূপের কাছে। জমজম কূপের কাছে নিয়ে আসলেন। কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলবের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ঊর্ধ্ব জগতে ভ্রমণ করার যোগ্যতা এবং এই দীর্ঘ পথ ভ্রমণ করার যোগ্যতা কলবের মধ্যে তৈরি করার জন্য জমজম কূপের কাছে নিয়ে আসতে বললেন, হে ফেরেশতা, আমার হাবিবকে জমজম কূপের কাছে নিয়ে আসো। আসার পরে আমার হাবিবের কলবকে শক্তিশালী করে দাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি।